হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ কবিরাজি ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট উপকার পাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ভেষজ গুণাগুণ ওষুধি গাছটি দেখতে পাচ্ছেন, এই ভেষজ গুণাগুণ ওষুধি গাছটির নাম হচ্ছে বন্ধুরা, এটি ঢেঁকি শাক বলা হয়। এই ঢেঁকি শাক আপনারা কেন সেবন করবেন বন্ধুরা? এই ঢেঁকি শাক যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কি হবে, আপনারা যারা বিয়ে করতে পারছেন না, যে আপনারা ভয়ে আছেন যে বিয়ে করলে হয়তো বা স্ত্রীকে সময় দিতে পারবো না, বা মেশিন ছোটো হয়ে গেছে, আগামোটা গোড়া চিকন হয়ে গেছে, মেশিনকে ঠিক করতে পারবেন কিনা, বা স্ত্রীকে সময় না দেওয়ার কারণে স্ত্রীর কাছে লজ্জিত হবেন কিনা, সে বিষয়ে আপনারা চিন্তা করে গেছেন। তো ভাইরা, আপনাদেরকে বলবো, আপনারা চিন্তা না করে আপনারা যদি এই যে স্ক্রিনে দেওয়া ঢেঁকি শাকটি কী করতে পারেন, একটি পাটানোতে পিষে তারপর যদি আপনারা ছোটো ছোটো করে বটিকা তৈরি করে নিতে পারেন, সেই বটিকাগুলো আপনারা রোদে শুকাবেন। রোদে শুকানোর পর আপনারা কি করবেন বন্ধুরা, তারপর প্রতিদিন সকালবেলা খালি পেটে একবার খাবেন এবং কি রাত্রিকালে খালি পেটে একবার খাবেন। ধন্যবাদ আপনাদেরকে।